আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম আনকমন রেডিমেডের কিছু ড্রেস নিয়ে। প্রত্যেকটা কিন্তু আপনার জমজম এগেটের মধ্যে প্লাস আপনার রেডিমেড পাবেন। আর প্রত্যেকটারে কিন্তু গলায় লেস থাকবে, প্রত্যেকটারে কাজ থাকবে। দেখেন যে ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন এটা, এটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট। এগুলা কিন্তু আমাদের কাছে এভেলেবেল চারটা সাইজ পেয়ে যাবেন, 38 থেকে 46 পর্যন্ত আমাদের কাছে সাইজ পাবেন আপনারা। আর যেটা হলো সালোয়ার, প্যান্টের কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় পাবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন এবং কোয়ালিটি ফুল হবে। আর এই যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একটা নামাজি একটা ওড়না পাবেন, 5.5 হাত বড় নামাজি একটা ওড়না, 100% সুতি কাপড়ের মধ্যে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন ছিল আমাদের কাছে ব্ল্যাক কালার মধ্যে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, প্রত্যেকটারে কিন্তু গলায় লেস দেওয়া থাকবে, প্লাস আপনার হাতার মধ্যে লেস দেওয়া থাকবে। এই যে হাতায় দেখেন, হাতা তো লেস দেওয়া থাকবে। আর প্রত্যেকটার সালোয়ার কিন্তু পেয়ে যাবেন আপনারা এক কালারের মধ্যে। এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং বড় একটা ওড়না পাবেন, 5.5 হাত নামাজি একটা ওড়না। দেখেন এই যেটা দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন এগুলা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন হবে। এই যে দেখেন এই যেটা আরেকটা ডিজাইন, এটা সামনে, এই যেটা পেছনের পার্ট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনার ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা দিবেন। এই যেটা হলো প্যান্টের কাপড়, আর এই যেটা হলো ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটার ওড়নাই। এই যে দেখেন এটা হলো ওড়না, এই ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, প্লাস আপনার প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনারা 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন পাক্কা 2.5 গজ। আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় এবং নামাজি একটা ওড়না, 5.5 হাত বড় ওড়না প্রত্যেকটারই। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, রেডিমেডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারের কাপড়টা, আর এই যেটা হলো ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা দিবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ আনকমন। দেখেন এভেলেবেল আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। যেটা হলো সালোয়ারটা আর এই যেটা হলো ওড়নাটা। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এই কালারটাও আনকমন একটা কালার। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ আনকমন পেয়ে যাবেন। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাবেন। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। এটা হলো প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যেটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখেন এই যেটা, দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু রেডিমেডের মধ্যে আমাদের কাছে আপনারা এভেলেবেল পাবেন। আর অবশ্যই যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 6টা নিতে হবে। আর হোলসেল যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। এই দেখেন এই যেটা ওড়নাটা দেখেন খুব সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু মাশাআল্লাহ ওড়নাগুলা অনেক সুন্দর। এই কালারটাও কিন্তু একটা সুন্দর একটা কালার। দেখেন যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, প্রত্যেকটার হাতা কিন্তু ফুল হাতা পেয়ে যাবেন আমাদের কাছে। আর প্রত্যেকটা কিন্তু এভেলেবেল সাইজ আমাদের কাছে পাবেন, 38 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই যেটা হলো ওড়নাটা, ড্রেসগুলার ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না এবং 5.5 হাত বড় নামাজি ওড়না প্রত্যেকটার ওড়নাই। লাস্টের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন এটা এই যে সামনে, এই যেটা পেছনের পার্ট, লাস্টের ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এই যেটা সালোয়ার, সালোয়ারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যেটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন এই যেটা দেখেন, অবশ্যই যারা যারা নেবেন খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু।